ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে ভেরি মোস্ট ইম্পর্টেন্ট একটি ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব 2022 সালের কলকাতা পুলিশ প্রিভিয়াস প্রশ্ন উত্তর নিয়ে। যে সকল প্রার্থীরা ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং বিশেষ করে কলকাতা পুলিশের জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আজকের এই ভিডিওটি ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। আজকে কিন্তু সরাসরি এই সেট থেকে তোমাদের মাঝে প্রশ্ন উত্তর তুলে ধরবো, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন আজকের প্রথম প্রশ্নটি জেনে নেওয়া যাক। তো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতে পাচ্ছ দুটো ভার্সানে কিন্তু প্রশ্ন উত্তর আছে। এই সাইডটা কিন্তু বাংলা আছে, এই সাইডে হিন্দি আছে। তা আমরা হিন্দিটা কিন্তু দেখবো না, আমরা সরাসরি বাংলাটা দেখে নেব। তো তোমাদের মাঝে একটু জুম করে বড় আকারে তুলে ধরছি। তো আজকের প্রথম প্রশ্নটি কিন্তু আমরা দেখে নেব। এখানে কিন্তু 1 নম্বর প্রশ্ন আছে, বলা হয়েছে নিচের কোনটি তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ নয়? গ্লিসারিন, লবণের দ্রবণ, চিনির দ্রবণ, পেট্রোল। 1 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, লবণের দ্রবণ। পরবর্তী প্রশ্ন দেখে নেব। তো পরবর্তী প্রশ্ন হলো, আমি কিন্তু জিকে প্রশ্নগুলো তোমাদের মাঝে তুলে ধরবো। তো পরবর্তী প্রশ্ন অর্থাৎ 4 নম্বর প্রশ্ন হলো, নিম্নোক্ত কোন বড়লাটকে ভারতের রেলপথ নির্মাণের পথিক বলা হয়? Lord Mayo, Lord Cornwallis, Lord Curzon, Lord Dalhousie. 4 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Lord Dalhousie. তাহলে নিম্নোক্ত কোন বড়লাটকে ভারতের রেলপথ নির্মাণের পথিক বলা হয়? মনে রাখবেন লর্ড ডালহৌসিকে। পরবর্তী প্রশ্ন দেখে নেব। তো পরবর্তী প্রশ্ন কিন্তু এখানে উল্লেখ করা আছে, অর্থাৎ 7 নম্বর প্রশ্ন। আমি জিকে সেটটা কিন্তু তোমাদের মাঝে তুলে ধরছি। এখানে কিন্তু ইজি ইজি তোমার এ আছে, রিজনিং আছে, এগুলো তোমরা একটু দেখে নিও। তো 7 নম্বর প্রশ্ন হলো, 1885 সালে কংগ্রেসের প্রথম অধিবেশন নিম্নোক্ত কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? বোম্বাই, দিল্লি, কলকাতা, মাদ্রাস। 7 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Bombay. তাহলে 1885 সালে কংগ্রেসের প্রথম অধিবেশন নিম্নোক্ত কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? মনে রাখবেন বোম্বাইতে। পরবর্তী প্রশ্ন দেখে নেব। পরবর্তী প্রশ্ন হলো, শিখদের পঞ্চ ক কার ধারণ করার নির্দেশ কোন ধর্মগুরু দেন? গুরু গোবিন্দ সিং, গুরু হরগোবিন্দ, গুরু রঞ্জিত সিং, গুরু তেগ বাহাদুর। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু option A is the right answer, Guru Gobind Singh. তাহলে শিখদের পঞ্চ ক কার ধারণ করার নির্দেশ দেন গুরু, ধর্মগুরু দেন? তো সঠিক উত্তর হয়ে যাবে গুরু গোবিন্দ সিং। পরবর্তী প্রশ্ন আমরা দেখে নেব। তো পরবর্তী প্রশ্ন হলো, পিটের ভারত শাসন আইন কত সালে পাশ হয়েছিল? 1748, 1784, 884, 848। তো এই প্রশ্নটি কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, 1784। পরবর্তী প্রশ্ন হলো, এসআই পদ্ধতিতে তাপের একক কি? এসআই পদ্ধতিতে তাপমাত্রার একক কি, অর্থাৎ ইউনিট কি? Degree, Fahrenheit, Celsius, Kelvin. তো এই প্রশ্নের কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Kelvin. তাহলে এসআই পদ্ধতিতে তাপমাত্রার একক কি? মনে রাখবেন কেলভিন। পরবর্তী প্রশ্ন দেখে নেব। পরবর্তী প্রশ্ন হলো, ঝুলন্ত উপত্যকায় নিম্নলিখিত কিসের দ্বারা সৃষ্টি ভূমিরূপের উদাহরণ? হিমবাহ, নদী, আগ্নেয়গিরি, সমুদ্র। তো 18 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, হিমবাহ। পরবর্তী প্রশ্ন দেখে নেব। তো পরবর্তী প্রশ্ন হলো, বলা হয়েছে কেন্দ্রীয় সরকারকে আইন বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য ভারতীয় সংবিধানে কোন পদটি তৈরি করা হয়েছে? লোকসভার speaker, attorney general of India, supreme কোর্টের প্রধান বিচারপতি, অ্যাডভোকেট জেনারেল অফ ইন্ডিয়া। তো এই 20 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, attorney general of India. তো 22 নম্বর প্রশ্নে তোমরা একটা দেখতে পাচ্ছ সুন্দর কিন্তু একটা রিজনিং আছে, এগুলো তোমরা একটু স্কিপ করে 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 নেবে, এগুলো বেশ ইন্টারেস্টিং প্রশ্ন। আমি জিকে সেটটা তোমাদের মাঝে তুলে ধরছি। 26 নম্বর প্রশ্ন হলো, নিচের কোনটি একটি এককোষী প্রাণী নয়? ফিতাকৃমি, নীলব সবুজ শৈবাল, ব্যাকটেরিয়া, অ্যামিবা। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু option A is the right answer, ফিতাকৃমি। তাহলে নিচের কোনটি একটি এককোষী প্রাণী নয়? মনে রাখবেন ফিতাকৃমি। পরবর্তী প্রশ্ন হলো, ছত্তিশগড় রাজ্যের রাজধানীর নাম কি? জব্বলপুর, রায়পুর, ভোপাল, বিলাসপুর। এই প্রশ্নের কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Raipur. তাহলে ছত্তিশগড় রাজ্যের রাজধানীর নাম কি? মনে রাখবেন রায়পুর। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন হলো, স্প্রিং তুলার মাধ্যমে বস্তুর কি পরিমাপ করা হয়? অভিকর্ষ ত্বরণ, ভার, ভর, বল। এই প্রশ্নে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, ভার। তাহলে স্প্রিং তুলার মাধ্যমে বস্তুর কি পরিমাপ করা হয়? মনে রাখবেন ভার। আর এই সাইডে যে প্রশ্নগুলো আছে তোমরা দেখতে পাচ্ছ সেম এই ভার্সানটা এখানে তোলা আছে, এটা কিন্তু হিন্দিতে। ক্লিয়ার?
পরবর্তী প্রশ্ন হলো, নিম্নলিখিত কোন সম্রাট বাংলার আকবর নামে পরিচিত ছিলেন? বরকত শাহ, হুসেন শাহ, ইলিয়াস শাহ, হুমায়ুন শাহ। এই প্রশ্নের কিন্তু সঠিক উত্তর যাবে option D is the right answer, Humayun Shah. পরবর্তী প্রশ্ন দেখে নেব, নীলগিরি উচ্চতম শৃঙ্গের নাম কি? পরেশনাথ, সহ্যাদ্রি, অগস্ত্য কুটুম, দোদাবেতা। 34 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Doddabetta. তাহলে নীলগিরি উচ্চতম শৃঙ্গের নাম কি মনে রাখবেন? দোদাবেতা। এটা কিন্তু ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। 35 নম্বরে কিন্তু সুন্দর একটি জিআই আছে, অর্থাৎ রিজনিং, এটা তোমরা করবে, এটা খুব ইন্টারেস্টিং আছে। এই জিআইয়ের উপরে একটা আমি ভিডিও বানাবো পরবর্তীতে। তো পরবর্তী প্রশ্ন হলো, পল্লব বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? প্রথম রাজরাজ, দ্বিতীয় গোবিন্দ, দ্বিতীয় পুলকেশী, নরসিংহ বর্মন। তো এই প্রশ্নের সঠিক উত্তরে যাবে option D is the right answer, Narasimha Varman. পরবর্তী প্রশ্ন হলো, David Copperfield is to Charles Dickens is to James Bond. তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer. এটি কিন্তু ইয়ান ফ্লেমিং, এটা হচ্ছে তোমার জিআইয়ের মধ্যে পড়ে। তো এই প্রশ্নের উত্তরটা কিন্তু বলে দিলাম। পরবর্তী প্রশ্ন হলো, 1938 সালে সর্বপ্রথম কোন কংগ্রেস অধিবেশনে শ্রী সুভাষচন্দ্র বোস সভাপতি নির্বাচিত হন? কলকাতা, হরিপুরা, চৌরি চৌরা, ত্রিপুরা। এই প্রশ্নের কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Haripura. Clear? পরবর্তী প্রশ্ন আমরা দেখে নেব। তো পরবর্তী প্রশ্ন বলা হয়েছে, পটাশিয়াম পারম্যাঙ্গনেটের দ্রবণ কি বর্ণের হয়? পটাশিয়াম পারম্যাঙ্গনেটের দ্রবণ কি বর্ণের হয়? হলুদ, কমলা, লাল, বেগুনি। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, বেগুনি। পরবর্তী প্রশ্ন দেখে নেব, নিম্নোক্ত কোন কোষীয় অঙ্গাণুটি প্রোটিন সংশ্লেষ সহায়তা করে? নিম্নোক্ত কোন কোষীয় অঙ্গাণুটি প্রোটিন সংশ্লেষ সহায়তা করে? সেন্ট্রিওল, রাইবোজোম, লাইসোজোম, কোষ গহ্বর। তো এই প্রশ্নের কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, ribosome. পরবর্তী প্রশ্ন দেখে নেব। বলা হয়েছে, মানব শরীরের মোট কত জোড়া লালা গ্রন্থি থাকে? 4 জোড়া, 2 জোড়া, 1 জোড়া, 3 জোড়া। তো এই প্রশ্নে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, 3 জোড়া।
পরবর্তী প্রশ্ন হলো, পটাশিয়ামের রাসায়নিক সংকেত কি? পটাশিয়ামের রাসায়নিক সংকেত কি? Na P K PT। তো এই প্রশ্নের কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, K। পরবর্তী প্রশ্ন আমরা দেখে নেব। পরবর্তী প্রশ্ন হলো, গ্রানাইট কোন ধরনের শিলার উদাহরণ? গ্রানাইট কোন ধরনের শিলার উদাহরণ? ভূগর্ভস্থ শিলা, আগ্নেয় শিলা, পাললিক শিলা, রূপান্তরিত শিলা। তো এই প্রশ্নে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, আগ্নেয় শিলা। পরবর্তী প্রশ্ন দেখে নেব। পরবর্তী প্রশ্ন বলা হয়েছে, মোহাম্মদ বিন তুঘলক তার রাজধানী দিল্লি থেকে কোথায় স্থানান্তরিত করেন? তাঞ্জোর, পাটলিপুত্র, দেবগিরি, কনৌজ। এই প্রশ্নে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Devgiri. তাহলে মোহাম্মদ বিন তুঘলক তার রাজধানী দিল্লি থেকে কোথায় স্থানান্তরিত করেন? মনে রাখবেন দেবগিরিতে। পরবর্তী প্রশ্ন হলো, National Stock Exchange কোথায় অবস্থিত? চেন্নাই, নয়াদিল্লি, কলকাতা, মুম্বাই। তো এই প্রশ্নের কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Mumbai. তাহলে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ কোথায় অবস্থিত? মনে রাখবেন মুম্বাইতে অবস্থিত। পরবর্তী প্রশ্ন হলো, বাংলা উপন্যাস কালবেলার রচয়িতা কে? সুচিত্রা ভট্টাচার্য, সমরেশ বসু, শ্যামল গঙ্গোপাধ্যায়, সমরেশ মজুমদার। এই প্রশ্নের কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Samaresh Majumdar. Clear? পরবর্তী প্রশ্ন হলো, অর্থাৎ 60 নম্বর প্রশ্ন হলো, ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়ার বর্তমান নাম কি? Reserve Bank of India, United Bank of India, Central Bank of India, State Bank of India. তো এই প্রশ্নের কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, State Bank of India. তাহলে ইম্পেরিয়াল ব্যাংকের অপর নাম কি, অর্থাৎ বর্তমান নাম কি? মনে রাখবেন State Bank of India, SBI। পরবর্তী প্রশ্ন হলো, কত সালে মহাত্মা গান্ধী ডান্ডি অভিযান শুরু করেন? 1935, 1925, 1920, 1930। তো এই প্রশ্নে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, 1930। পরবর্তী প্রশ্ন হলো, চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, আসানসোল। তো এই প্রশ্ন কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Paschim Bardhaman. Clear?
পরবর্তী প্রশ্ন হলো, অর্থাৎ নেক্সট প্রশ্ন হলো, কাতারে অনুষ্ঠিত ফিফা বিশ্বকাপে কোন দেশ জয়ী হয়? Spain, Croatia, Brazil, Argentina. এই প্রশ্নের কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Argentina. পরবর্তী প্রশ্ন হলো, সংহিতা, অরণ্যক, মহাভারত ও উপনিষদের মধ্যে কোনটি বেদের অংশ নয়? উপনিষদ, অরণ্যক, সংহিতা, মহাভারত। এই প্রশ্নে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Mahabharata. পরবর্তী প্রশ্ন হলো, ভারতীয় সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে প্রস্তাবনা সঙ্গে সমাজতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ শব্দ দুটি যোগ করা হয়? 37 নম্বর, 42 নম্বর, 41 নম্বর, 52 নম্বর। এই প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, 42 নম্বর। পরবর্তী প্রশ্ন হলো, গয়টা রোগটি কিসের কারণে হয়? Obesity, hypothyroidism, diabetes mellitus. তো 74 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর যাবে option B is the right answer, hypothyroidism. পরবর্তী প্রশ্ন হলো, অর্থাৎ 76 নম্বর প্রশ্ন হলো, অরাইজা স্যাটাইভা নিম্নলিখিত কোনটির বিজ্ঞানসম্মত নাম? ভুট্টা, ধান, আম, গম। এই প্রশ্নে কিন্তু সঠিক উত্তর যাবে option B is the right answer, ধান। পরবর্তী প্রশ্ন হলো, প্রমাণ চাপ ও উষ্ণতায় 1 গ্রাম অণু কোনো গ্যাসের আয়তন কত হবে? 22.4 litre, 44 litre, 20 litre, 31.4 litre. এই প্রশ্নে কিন্তু সঠিক উত্তর যাবে option A is the right answer, 22.4 litre. পরবর্তী প্রশ্ন হলো 78 নম্বর প্রশ্ন, তো এটা রিজনিংয়ের প্রশ্ন, তাও উত্তর বলে দিচ্ছি। বেমানান শব্দটি চিহ্নিত করুন। পাথর, বালি, ইট, কাঠ। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, কাঠ। পরবর্তী প্রশ্ন হলো, হেমাটাইট কোন খনিজ পদার্থের একটি ধরনের নাম? আকরিক লোহা, তামা, কয়লা, বক্সাইট। এই প্রশ্নের কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, আকরিক লোহা। পরবর্তী প্রশ্ন হলো, নিচের কোনটি প্রত্যক্ষ কর নয়? জিএসটি, কর্পোরেশন কর, আয়কর, সম্পত্তি কর। তো এই প্রশ্নে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, GST. তাহলে নিচের কোনটি প্রত্যক্ষ কর নয়? মনে রাখবেন GST, good service and tax.
পরবর্তী প্রশ্ন আমরা দেখে নেব। তো পরবর্তী প্রশ্ন বলা হয়েছে, নিম্নলিখিতদের মধ্যে কোনটি তরল ধাতুর উদাহরণ? পারদ, লোহা, সোডিয়াম, সোনা। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, পারদ। পরবর্তী প্রশ্ন হলো, কর্পূরকে উত্তপ্ত করলে তরলে পরিণত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হওয়াকে কি বলে? ঊর্ধ্বপতন, স্ফুটন, বাষ্পায়ন, বাষ্পীভবন। তো এই প্রশ্নের কিন্তু সঠিক উত্তর যাবে option A is the right answer, ঊর্ধ্বপতন। পরবর্তী প্রশ্ন হলো, সাধারণ তুলযন্ত্র কোন শ্রেণীর লিভার? এটি কোনো লিভার নয়, দ্বিতীয়, প্রথম, তৃতীয়। তো এই প্রশ্নে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, প্রথম। পরবর্তী প্রশ্নটি দেখে নেব, তার আগে ছোট্ট একটি অ্যানাউন্স, আমাদের ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, যদি কেউ যুক্ত হতে চান ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি যুক্ত হতে পারেন। তো পরবর্তী প্রশ্ন হলো, ক্যাডি শব্দটি কোন খেলার সঙ্গে সম্পর্কিত? Golf, basketball, cricket, lawn tennis. এই প্রশ্নে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, golf. পরবর্তী প্রশ্ন হলো, যে বল দ্বারা পৃথিবীর কোনো বস্তুকে নিজে কেন্দ্রের দিকে আকর্ষণ করে তাকে ওই বস্তুর কি বলা হয়? বল, ভার, ভর, অভিকর্ষ ত্বরণ। তো এই প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, অভিকর্ষ ত্বরণ। তো আজকে লাস্ট প্রশ্ন, 100 নম্বর প্রশ্ন। 100 নম্বর প্রশ্নেই কিন্তু একটা জিকে আছে। 2023 সালে মহিলা আন্ডার 19 টি20 বিশ্বকাপ কোন দেশে আয়োজিত হয়েছিল? দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, ভারত, ইংল্যান্ড। সো প্রিয় ভিউয়ার্স, এই প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো, তোমরা সঠিক উত্তরটি বেছে নিয়ে কমেন্ট সেকশন বক্সে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল 2022 সালের কলকাতা পুলিশের প্রিভিয়াস প্রশ্ন উত্তর। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।